আসসালামু আলাইকুম, welcome to my Facebook page and my YouTube channel rule zero point two. তো আজকে বাইকের খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে কথা বলবো, এটা হচ্ছে বাইকের ক্লাচ। আর বাইকের ক্লাচের সঠিক ব্যবহার নিয়ে কথা বলবো। আর এই ক্লাচের সঠিক ব্যবহারের মাধ্যমে কিন্তু আপনি আপনার বাইকের সঠিক মাইলেজ পেতে পারেন। আর এই ক্লাচের ব্যবহারের কারণে যদি আপনার মাইলেজ ইনক্রিজ বা ডিক্রিজ হয়, সেটা কিন্তু দায়ভার আপনি নিজেই। কারণ ক্লাচের যদি আপনি সঠিক ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি পারফেক্ট মাইলেজ পাবেন আপনার বাইকের ভিতরে। তো আমরা চারটা রিজন থাকে ক্লাচের ব্যবহারের। তো এক নম্বর রিজন হচ্ছে যখন আমরা গিয়ার উঠাবো তখন ক্লাচে হাত দিব। দুই নম্বর হচ্ছে গিয়ার নামানোর সময়, তিন নম্বর হচ্ছে স্টার্ট বন্ধ হয়ে যাওয়ার আগ মুহূর্তে, চার নম্বর হচ্ছে যখন আমরা রাইডিং করব তখন ক্লাচ ছেড়ে দিয়ে আমরা অ্যাক্সেলারেশন দিলে আমাদের বাইক যখন রান করবে। এই চারটা কারণে হচ্ছে আমরা ক্লাচের ব্যবহার করবো। আদারওয়াইজ অযথা ক্লাচ মোছামুছি করা বা ক্লাচে বারবার হাত দেওয়া রানিং অবস্থায়, সেক্ষেত্রে কিন্তু আপনার মাইলেজ কিন্তু প্রচুর পরিমাণে ড্রপ করবে এবং তেল খাবে প্রচুর পরিমাণে। তো এই জিনিসটা অবশ্যই আপনাকে হ্যান্ডেল করতে হবে যাতে আপনি অযথা ক্লাচের ব্যবহার না করেন। তাহলে কিন্তু আপনি যতটুকু এক্সপেকটেশন রাখবেন যে আপনার বাইকটা মাইলেজ ওই পরিমাণ দিবে, আশা করি এটা যদি আপনি সঠিক মেনটেন করেন তাহলে আপনার মাইলেজটা ভালো পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।